আসসালামু আলাইকুম, Free digital marketing course by freelancer Manik. আজকে Class-05, অর্থাৎ আমরা পঞ্চমতম ক্লাসে অবস্থান করতেছি। আমরা আস্তে আস্তে অ্যাডভান্স ক্লাসের দিকে ধাবিত হচ্ছি। আজকে মূলত আমরা যেহেতু Facebook marketing নিয়ে ক্লাস করতেছি, আজকে আমরা শিখব যে ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় প্রফেশনালভাবে। সেটা নিজের বিজনেসের জন্য হতে পারে, সেটা হতে পারে ক্লায়েন্টের সার্ভিসের জন্য। তো চলুন আমরা আগে দেখে নেই যে ফেসবুক পেজ ক্রিয়েট করে কিভাবে আর্নিং করা যায়, সেই প্রসেসগুলো আগে আমরা দেখে নেই। আমরা যদি একটু ফাইবারে ঢুকি, ফাইবারে যদি ঢুকি, দেখা ফাইবারে ঢুকলে আমরা বুঝতে পারবো যে আসলে ফেসবুক পেজ ক্রিয়েট করে কি অবশ্যই আর্নিং করা সম্ভব কিনা। আমরা যদি এখানে লিখি ফেসবুক পেজ ক্রিয়েট লিখে যদি শুধুমাত্র সার্চ করি Facebook page create and set up, এই যে দেখেন এখানে লিখে যদি সার্চ করি শুধুমাত্র, তাহলে আমরা দেখতে পাবো যে দেখেন এখানে ইনি মোশাররফ শাহবাজ ফাইবার চয়েস, তারপর এখানে তিনি ফোর পয়েন্ট নাইন রেটিং পাইছে, দুইশো একাশিটা ফাইভ স্টার রেটিং পাইছে। তারপর I will, উনি বলতেছে যে I will do Facebook business page create and set up, fan page, social media. হ্যাঁ, এই যে দেখেন ইনি এনার পেজটা, এনার ফাইবার অ্যাকাউন্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দেখেন ইনি বেসিক সার্ভিস প্রোভাইড করতেছে সাত সাতাশ টোয়েন্টি সেভেন ডলারে। স্ট্যান্ডার্ড প্যাকেজ দিচ্ছে হচ্ছে সাতষট্টি দশমিক সিক্সটি সেভেন ফাইভ দশমিক ফিফটি ডলারে। তারপর প্রিমিয়াম প্যাকেজ দিচ্ছে হচ্ছে আপনার একশো বারো মানে one hundred twelve point fifty ডলারে ইনি সার্ভিস প্রোভাইড করতেছে। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে উনি প্রথমে কি কি সেট আপ দিচ্ছে, সরি প্রথমে উনি কি কি সার্ভিস দিচ্ছে বেসিক লেভেলে শুধুমাত্র সাতাশ ডলারে। এখানে বলতেছে Facebook page set up plus cover photo plus business info plus C T A button. হ্যাঁ, তো এখানে চার দিন ফোর ডে ডেলিভারি, মানে চার দিনের মধ্যে তিনি ডেলিভারি দিবে। হ্যাঁ, তারপর উনি কী কী দিচ্ছে এই যে সাতাশ ডলারের মধ্যে এখানে দিচ্ছে set up social media page, তারপর ওয়েবসাইট ইন্টিগ্রেশন, অ্যাডিশনাল প্ল্যাটফর্ম। হ্যাঁ, এগুলো আমরা শিখব। তারপর আমরা শিখব যে Facebook business page set up and cover design, business info, C T A button, custom U R L plus more. হ্যাঁ, তো এখানে তিনি সাতষট্টি ডলারে কী কী দিচ্ছে চার দিনের ডেলিভারিতে দিচ্ছে যে set up social media page, profile image and cover, website integration, তারপর দিচ্ছে হচ্ছে যে অ্যাডিশনাল প্ল্যাটফর্ম। হ্যাঁ, তারপর উনি অ্যাডভান্স লেভেলে, যেটা আমরা প্রিমিয়াম লেভেলে উনি কী সার্ভিস দিচ্ছে একশো বারো ডলারে। দেখেন মাত্র চার দিনে একশো বারো ডলারের কাজ উনি করতেছে। হ্যাঁ, এখানে বলতেছে যে advance Facebook business page set up, cover design, integration, sorry instant response plus S E O friendly optimization plus more, set up social media page, profile image cover, website integration, action plan, additional platform. এই যে জিনিসটা, এই যে জিনিসগুলো আপনারা দেখতেছেন, দেখেন ইনি, আমরা যদি ওনার একটু লোকেশনটা দেখি, ওনার বাড়িটা কোথায়, আমরা যদি একটু ওনাকে একটু জাস্টিফাই করার চেষ্টা করি। দেখেন উনি কিন্তু বাংলাদেশি সেলার। দেখেন এই যে উনি কিন্তু বাংলাদেশি সেলার, উনি বাংলাদেশি সেলার দুই হাজার আঠারো সালে ওনার ফাইবার গিগ অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন দুই হাজার আঠারো সালে। উনি কিন্তু বাংলাদেশি সেলার। লাস্ট ডেলিভারি উনি দিয়েছেন তিন দিন আগে। তাহলে দেখেন ফেসবুক পেজ ক্রিয়েট করে কাজ করা সম্ভব কিনা ফাইবার আপওয়ার্কে, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি। জাস্ট এটা আপনাদেরকে একটা নমুনা দেখিয়ে দিলাম যে ফেসবুক পেজ ক্রিয়েট করেও আপনি আর্নিং করতে পারেন। তো যারা ভাবতেছেন যে শুধুমাত্র ফেসবুক পেজ ক্রিয়েট করাটা অনেকটা ইজি, যারা মনে করেন যে এটা সবাই পারেন, আসলে এটা আপনাদের ভুল ধারণা। আসলে প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করা আর বিজনেস পেজ ক্রিয়েট করার মাধ্যমে অনেক পার্থক্য আছে। অনেকগুলো আপনাকে নিয়মকানুন মেনে আপনাকে কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে, তাহলে কিন্তু আপনি দেন একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার অথবা একজন এক্সপার্ট হয়ে আপনি মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে সার্ভিস প্রোভাইড করতে পারবেন। যদি আপনি প্রফেশনাল মানের সার্ভিস প্রদান করতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই কাজ পাবেন না। শুধুমাত্র পেজ ক্রিয়েট অপশনে ক্লিক করে ক্রিয়েট করলেই কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করা হয় না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো চলুন আমরা মূল টপিকে চলে যাই। আমরা যেহেতু ফেসবুক পেজ ক্রিয়েট করব, সেক্ষেত্রে ফেসবুক পেজ ক্রিয়েট করতে আমাদের কি কি লাগবে সেই বিষয়গুলো আমাদেরকে আগে কমপ্লিট করে রাখতে হবে, অর্থাৎ আমাদের হাতের নাগালে সব কিছু রাখতে হবে। আমাদের প্রথমে প্রয়োজন হবে একটা নিডে ফেসবুক প্রোফাইল, একটা প্রোফাইল লাগবে যে প্রোফাইলটা স্বচ্ছ এবং যে প্রোফাইলটাতে কোনো রাস্টিকেশন নাই সেরকম একটা প্রোফাইল লাগবে। তারপরে আমাদের একটা লোগো লাগবে। লোগোটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের যে আইডেন্টি, অর্থাৎ এটা আমাদের আইডেন্টি বহন করে লোগোটা, এরকম একটা লোগো লাগবে। অর্থাৎ আপনি যে জিনিস নিয়ে কাজ করতেছেন অথবা আপনার বায়ার যে জিনিস নিয়ে কাজ করতেছে, যদি বায়ার লোগো থাকে তাহলে তার সেই লোগোটা আপনি তার কাছ থেকে নিয়ে আপনি লোগোটা অ্যাড করে দিবেন। যদি লোগো না থাকে তাহলে আপনি লোগো ক্রিয়েট করে আপনি লোগোটা অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে কভার ফটো। কভার ফটো অর্থাৎ হচ্ছে ব্যানার, ব্যানার যে অর্থাৎ প্রোফাইলের পিছনে যে ব্যানারটা থাকে সেই ব্যানারটা, সেই ব্যানারের উপর অনেকটা ডিপেন্ড করে আপনি কী নিয়ে কাজ করেন, আপনার কোন ধরনের প্রোডাক্ট, সবজি বিক্রি করেন নাকি ডিম বিক্রি করেন, নাকি মোবাইল ফোন বিক্রি করেন, নাকি আইফোন বিক্রি করেন, নাকি কম্পিউটার বিক্রি করেন, নাকি আপনি বাল্ব ইলেকট্রনিক জিনিস বিক্রি করেন, সেটা বহন সেটা মূলত আপনার কভার দেখে অর্থাৎ আপনার ব্যানারটা দেখে মানুষ বুঝতে পারবে। তো এটাও অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, এটাও আপনাকে আগে থেকে সিলেক্ট করে রাখতে হবে। যদিও আমরা আপনাদেরকে নতুন করে সব কিছু দেখাবো, এটা কিন্তু আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে। দেন আপনি যদি একটা ফেসবুক পেজ প্রফেশনালভাবে ক্রিয়েট করতে চান অথবা ফেসবুক পেজ প্রফেশনালভাবে ক্রিয়েট করে আর্নিং করতে চান সেক্ষেত্রে। তারপর হচ্ছে আপনাকে এসইও ফ্রেন্ডলি বায়ো আপনাকে সেট আপ করতে হবে, অর্থাৎ আপনার বায়োতে অবশ্যই এসইও ফ্রেন্ডলি হতে হবে, তাহলে কিন্তু আপনার যে পেজটা সেটা অর্গানিকভাবে র্যাঙ্ক করার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। সে সেজন্য আপনাকে অবশ্যই SEO friendly bio set up করতে হবে। তারপর হচ্ছে যে প্রফেশনাল সেট আপ, প্রফেশনালভাবে আপনার ইয়াটা সেট আপ করতে হবে যাতে কোনো ধরনের কোনো ত্রুটি না থাকে। ত্রুটি থাকলে কিন্তু সেক্ষেত্রে হবে কি আপনার যে পেজটা র্যাঙ্ক করার ক্ষেত্রে অনেকটা প্রবলেম ফেস করতে হবে আপনাকে, বা র্যাঙ্ক নাও করতে পারে, এরকম হতে পারে। তারপর হচ্ছে অটো রেসপন্স, অর্থাৎ হচ্ছে যে আপনি ফেসবুক পেজতে আপনার যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে আপনি অটো অটো মেসেজ বা বট মেসেজ যেটাকে বলা হয় সেটা আপনি চালু করতে পারেন, সেটা আপনাকে চালু করতে হবে যদি আপনি দেন বিজনেস করেন। তো এই জিনিসগুলো আপনাকে থাকতে হবে। এই জিনিসগুলো থাকলে আপনি সহজেই একটা ফেসবুক পেজ সেট আপ করতে পারবেন, ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন, ফেসবুক পেজ অপটিমাইজ করতে পারবেন। হ্যাঁ, তো আমরা আমাদের যেহেতু প্রথম দরকার একটি প্রোফাইল, তো আমি সরাসরি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। অর্থাৎ আমার প্রোফাইল থেকে অনেকগুলো পেজ ক্রিয়েট করা আছে, তো আমি একটি অন্য একজনের প্রোফাইলের থেকে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো চলুন আমি প্রোফাইলে চলে যাই। তো এটা হচ্ছে একটি প্রোফাইল। তো আমি এই প্রোফাইল থেকে যদি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাই তাহলে আমি কি করব, তাহলে আমাকে অবশ্যই জানতে হবে যে এখান থেকে কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করা যায়। তো আমি বেশ কয়েকভাবে আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে কীভাবে কীভাবে আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন। প্রথমত আমি যদি এই যে মেনু অপশনটা আছে এই মেনু অপশনে ক্লিক করি, এই মেনু অপশনে ক্লিক করার পরে দেখেন এখান থেকে যদি একটু নিচে আসি, দেখেন এই যে দেখেন পেজেস অপশন আছে, এই পেজেস অপশনে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকেও কিন্তু আমি একটা নতুন পেজ ক্রিয়েট করতে পারবো। অথবা আমি যদি এই যে আমার যে সাইট আইকনগুলো আছে, সাইড বার আইকনগুলো আছে, এই যে ফেসবুকে যে আমাদের ইয়াগুলো আর কি মেনুগুলো আছে, মেনুগুলোর নিচে যদি দেখি একটু নিচে স্ক্রল করি, দেখেন এখান থেকেও কিন্তু আমি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবো। আমি যদি এখানে ক্লিক করি এখান থেকেও আমি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবো। তো আপনারা দুই জায়গা থেকে আপনারা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন। হ্যাঁ, এখান থেকে ক্লিক করলে এই যে পেজেস, এখান থেকেও আপনি পেজ ক্রিয়েট করতে পারেন, অথবা এখান থেকে এই যে মেনু একটু সি মোর অপশানে ক্লিক করলে এখান থেকেও আপনি পেজ ক্রিয়েট করতে পারেন। তো আমি যে কোনো একখান থেকে করব। তো আমি এখানে পেজেস অপশানে ক্লিক করব।
ক্লিক করার পরে দেখেন এখানে আমার এটা বাম পাশে ক্রিয়েট নিউ পেজ এই অপশনটা আছে, প্লাস ক্রিয়েট নিউ পেজ এই অপশনটাতে আমরা ক্লিক করব। যেহেতু আমরা নতুন পেজ ক্রিয়েট করব তো সেক্ষেত্রে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমরা পেজ কী করব, পেজের নাম দেব। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনার যদি বড় বড় বিজনেসম্যানের জন্য আপনি পেজ ক্রিয়েট করে থাকেন অথবা যদি প্রফেশনালভাবে আপনি সার্ভিস প্রোভাইড করে থাকেন, যদি আপনার পেজের নেম জানা না থাকে, হুম তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু পেজের নেমগুলো রিসার্চ করতে হবে। তো কীভাবে পেজের নেমগুলো রিসার্চ করে আপনারা বের করবেন, হ্যাঁ সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে ডে বাই ডে দেখাবো, হ্যাঁ আস্তে আস্তে দেখাবো। আর যদি ফেসবুক পেজের নাম আপনি সিলেক্ট করতে না পারেন অথবা বায়ার যদি সিলেক্ট করতে না পারে, তবে বায়ারকে একটা জিনিস জিজ্ঞেস করবেন যে আচ্ছা ঠিক আছে, তোমার কি কোনো ওয়েবসাইট আছে নাকি? যদি তার ওয়েবসাইট থাকে তো দেন তার ওয়েবসাইটের সাথে মিল রেখে, হ্যাঁ, আর তার আদারওয়াইজ যে পেজ বা প্রোফাইল বা ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যে কোনো প্ল্যাটফর্মে তার যে নামটা আছে সেই নামটা দিয়ে আপনারা দেন এখানে পেজ ক্রিয়েট করার ট্রাই করবেন। তো আমি মূলত এটা আপনাদের দেখানোর জন্য ডেমো পেজ আমি ক্রিয়েট করতেছি। তো আমি এখানে যদি লিখি pet and co, pet and co লিখি, পেট অ্যান্ড কো, মূলত আমি এই পেজটা ক্রিয়েট করতেছি যে কুকুর, কুকুর যাকে বলা হয় আমাদের বাংলা ভাষায় যাকে বলা হয় কুকুর, সেই কুকুর অর্থাৎ পেট মানে হচ্ছে পোষ্য প্রাণী। পোষ্য প্রাণী আপনার যে কোনো কিছু হতে পারে, সেটা হতে পারে বিড়াল হতে পারে, খরগোশ হতে পারে, পাখি হতে পারে, অনেক কিছু হতে পারে। তো আমি পেট অ্যান্ড কো অর্থাৎ আমি পেটের যে খাদ্য অর্থাৎ পোষ্য প্রাণীর খাদ্য বিক্রি করবো আমার পেজটার মাধ্যমে। তো আমি এই রিলেটেড একটি পেজ ক্রিয়েট করতে যাচ্ছি আর কি, হ্যাঁ। তো এখানে আমার ক্যাটাগরি দিতে বলতেছে, আমার ক্যাটাগরি আমি এখানে যদি ক্যাটাগরি দেই তাহলে আমি যদি এখানে লিখি পেট, পিইটি পেট, তো আমার ক্যাটাগরিগুলো খুবই ইম্পর্টেন্ট, আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনাদের ক্যাটাগরিগুলো খুবই ইম্পর্টেন্ট। দেন ফেসবুক এর অ্যালগোরিদম কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনাদের যে অডিয়েন্স আছে তাদের কাছে আপনার যে পেজটা সেটা রিচ করবে বা আপনাদের যে পোস্টটা সেটা রিচ করবে তাদের কাছে, হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন। পেট স্টোর, তো আমি এখানে পেট স্টোর এটা দিতে পারি, এখানে কিন্তু তিনটার বেশি দিতে পারবেন না, হ্যাঁ। পেট স্টোর, আমি আবার যদি পেট লিখি, pet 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 supplies, pet service, pet bread, platform service, animal and pet, animal and pet এটা আমি দিতে পারি। তারপর আবার যদি আমি পেট লিখি, pet, pet service, pet service, pet Pet supplies, pet supplies, pet supplies এটা না। আমি যদি আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে যে আপনি যে ক্যাটাগরি দিচ্ছেন সেই ক্যাটাগরি সম্বন্ধে আপনার আইডিয়া থাকতে হবে। হ্যাঁ, তো আমি যেহেতু পেটের খাদ্য বিক্রি করবো, অর্থাৎ পোষ্য প্রাণীর খাদ্য বিক্রি করবো, সেক্ষেত্রে কিন্তু পেট সাপ্লাইস এটা কিন্তু আমার সাথে যায় না, কারণ আমি তো পোষা প্রাণী বিক্রি করতেছি না। হ্যাঁ, এটা আপনাকে মাথায় রাখতে হবে। পেট সার্ভিস, পেট সার্ভিস বলতে বোঝাচ্ছে যে অর্থাৎ আপনার যে পোষ্য প্রাণী যে সার্ভিসগুলো প্রোভাইড করে, অর্থাৎ এই চিকিৎসা প্রদান করে এরকম আর কি। তো এগুলো আপনাকে মাথায় রাখতে হবে, এগুলো বুঝতে হবে। হ্যাঁ, ডে বাই ডে আপনাকে রিসার্চ করতে হবে, দেন বুঝতে হবে যে আপনি যে জিনিসটা নিয়ে কাজ করতেছেন সেটা নিয়ে আপনাকে মাস্ট বি রিসার্চ করতে হবে। যত রিসার্চ করবেন তত আপনি শিখতে পারবেন, তত আপনি বুঝতে পারবেন। মনে রাখবেন, যত শিখবেন আপনার শেখার কোনো শেষ নেই, যত শিখবেন ততই আপনি এক্সপার্ট হবেন। তো আমি এখানে অ্যানিমেল এটা দিব, ওকে। দেন দেখি আমি আর কিছু এখানে দেওয়া যায় কিনা। আপনাদেরকে যে বললাম তিনটের বেশি দিয়ে না, দেখি আর একটু দিয়ে দেখি হয় কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এই যে পেট পেট সাপ্লাই সার্ভিসটা দিলাম, দেখেন তিনটার বেশি নিচ্ছে, নিচ্ছে না। তো তো আপনারা তিনটাই দিবেন ক্যাটাগরি, তিনটার বেশি দিবেন না। তারপর আমি আপনাকে কি বললাম যে এসইও অপটিমাইজ, এসইও ফ্রেন্ডলি আপনাকে কি বললাম যে একটা বায়ো সেট আপ করতে বলছি, ঠিক আছে না? তো এসইও ফ্রেন্ডলি বায়োটা আপনি কীভাবে পাবেন? প্রথমত আপনি যদি বাইরের কাজ করেন তাহলে যদি বাইরের পেজ থাকে, অথবা সরি যদি বাইরের আপনার ওয়েবসাইট থাকে তাহলে তার ওয়েবসাইটে যাবেন। তো আমি যদি এখান থেকে পেট পেট ফুড ডট কম লিখি, পেট, মনে করেন আমি এইখানে আসলাম, দেখেন এটা একটা ওয়েবসাইট। হ্যাঁ, মনে করেন আমি যদি এর কাজ করি তাহলে কিন্তু ওর একটা বায়ো, এটা একটা কিন্তু ইয়া থাকবে আর কি পেজের। যদি এর প্রফেশনাল হয়ে থাকে তাহলে কিন্তু এর একটা ইয়া থাকবে, কি বলে আপনার বায়ো থাকবে, হ্যাঁ মানে অ্যাবাউট সেকশন থাকবে, contact us, blog, fresh birds. যদি এসে প্রফেশনাল মানের হয়ে থাকে আর কি, তাদের পেজটা যদি ইন্টারন্যাশনালি কাজ করে থাকে, হ্যাঁ তাহলে কিন্তু তাদের একটা কি থাকবে আপনার তাদের ইয়া থাকবে আর কি, মনে করেন যে তাদের অ্যাবাউট সেকশন থাকবে, একটা অ্যাবাউট সেকশন থাকবে বা বায়ো বায়ো সেকশন থাকবে আর কি, তাদের সম্বন্ধে সব কিছু ওখানে লেখা থাকবে। তা এদের পেজটা যদি আমরা দেখি, এই যে ফেসবুক পেজে ঢুকি, দেখি আগে এদের ফেসবুক পেজে কিছু বায়ো আছে নাকি আগে ওটা দেখি। হ্যাঁ দেখেন এখানে বলে সব অনলাইন, এখানে দেখেন ওদের ইন্ট্রোটা দেখেন একটু, shop online for pet food, pet supplies in Bangladesh by cat food, cat litter, dog food, bird B D, ঠিক আছে।
তো এখানে তারা কি কি বিক্রি করতেছে এটা কিন্তু আপনার এখানে উল্লেখ করা আছে। তো এরকম একটা বায়ু, যেহেতু দেখেন ওরা যেহেতু পেট নিয়ে কাজ করতেছে, দেখেন প্রতিটা জায়গায় কিন্তু পেট, এই যে পেট, এই দেখেন এখানে পেট, এখানে পেট, হ্যাঁ, তারপর দেখেন এখানে ক্যাট, এখানে ক্যাট, দেখেন এদের যেটা যে প্রোডাক্ট যে জিনিসটা নিয়ে কাজ, এদের মেন ইয়া হচ্ছে আপনার কিওয়ার্ড হচ্ছে পেট। এদের মেন কিওয়ার্ডটা কি? পেট। এদের মেন কিওয়ার্ডটা হচ্ছে পেট। আপনাকে এটা বুঝতে হবে কিওয়ার্ড কি। হ্যাঁ, কিওয়ার্ড হচ্ছে যে কিওয়ার্ডটা দিয়ে মানুষ সার্চ করে, যেই ওয়ার্ডটা লিখে মানুষ সার্চ করে সেটাকে মূলত কিওয়ার্ড, কিওয়ার্ড সবাই বুঝে, তারপর বললাম আর কি। হ্যাঁ, তো আমি যদি এখানে লিখি, আমি যদি এখানে লিখি this is a pet food store, this is a pet food store, we are the best, we are the we are the best pet food supplier, pet pet food, we are best food supplier, S U, uh, we are best food supplier in Bangladesh, B A N G Bangladesh. তারপর লিখবো if you need pet food, if you need fresh pet food, you can follow, you can follow us, you can, okay, just enough, okay. দেখেন এখানে আমি বললাম যে S E O optima S E O friendly bio লিখতে। তো আমার মেন ইয়েটা কী ছিল, পেজটা ছিল পেট অ্যান্ড কো। দেখেন এখানে নিয়ে নিছে, যদি পেট অ্যান্ড কোটা না নিত তাহলে কিন্তু এখানে রেড মার্ক আসতো। তারপর ক্যাটাগরিটা দেখেন, ক্যাটাগরিটা পেট স্টোরেজ যেগুলো পেট নিয়ে লেখা, দেখেন পেট, এখানে পেট আছে দেখেন। তারপর এখানে দেখেন আমি যেহেতু পেট আমার মেন কিওয়ার্ড হচ্ছে পেট, আমার পেজের নাম, তো আমি দেখেন এখানে পেট রাখছি, এখানে পেট রাখছি, এখানে পেট রাখছি। পেট কথাটা আমি কয়েকবার ইউজ করার ট্রাই করছি। তো আপনারাও চেষ্টা করবেন যে আপনাদের পেট কথাটা কয়েকবার ট্রাই করার, তাহলে কিন্তু আপনার এসইও ফ্রেন্ডলি ইয়া হয়ে যাবে, আপনার বায়োটা সেট আপ হয়ে যাবে। তো আমি এখন কি করব, এই যে ক্রিয়েট পেজ এই অপশনটাতে ক্লিক করব। তো আমার কিন্তু অলরেডি আমার পেজটা ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি পেজটা পেজটা ক্রিয়েট হয়ে গেছে আমার অলরেডি, হ্যাঁ। তো আমি এখন যদি এই এখন কি করব, এখন আমি এই যে এখানে কি বলছে finishing set up your page, এখানে এগুলো দিতে বলছে। আমি এগুলো এখান থেকে দিব না, আমি এগুলো অ্যানাদার ওয়েতে আপনাদেরকে দেখাবো প্রফেশনালভাবে। এটা হচ্ছে আমি আপনাদেরকে প্রফেশনালভাবে দেখাবো। তো আমার এখন কি লাগবে, একটা লোগো লাগবে, একটা লোগো লাগবে, তারপর একটা ব্যানার লাগবে। তো আমাকে কি করতে হবে, লোগো আর ব্যানার জন্য কি করতে হবে, আমার একটা লোগো তৈরি করতে হবে এবং একটা ব্যানার তৈরি করতে হবে। তো আমি এই লোগো এবং ব্যানার আপনাদেরকে নেক্সট ক্লাসে দেখাবো। হ্যাঁ, আজকে আপাতত যে পর্যন্ত দেখাচ্ছি এই পর্যন্ত থাক, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। একসাথে সবগুলো দেখালে আপনারা হয়তো অনেক কিছু গোলায় গোলমাল পাকাই ফেলবেন, হয়তো বুঝতে কষ্ট হবে। আমি চাচ্ছি যে আপনারা অল্প অল্প করে দেখেন, অল্প অল্প করে শিখেন, তাহলে আপনি ধারাবাহিকভাবে শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ফেসবুক পেজ ক্রিয়েটের নেক্সট স্টেপে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।